Hello friends, good morning সবাইকে। দেখো সকালবেলায় পুরো বেরিয়ে পড়েছি টোটো করে, আর সামনে অনেক কিছু নিয়েছি, কারণ হলো আগের দিন রাতে সব কিছু রেডি করে রেখেছিলাম। আর কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হলো মানে বিয়ের এক বছর পর কোয়ার্টারে যাচ্ছি। তো মন থেকে খুব হ্যাপি লাগছে, কারণ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে অনেকটা সময় কাটাতে পারবো, এই ভেবে খুব ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ দুজনে দুটো রিক্সাতে চেপে নিয়েছি। হচ্ছে সব মোটামুটি যে ব্যাগপত্র রয়েছে সবই তুলে নিয়েছি। ও একটাতে চেপেছে, আমি একটাতে, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখানে এখনও রিক্সায় রয়েছে, অন্য কোনো কিছু অ্যালাউ নেই। ইউনিটি রয়েছে, তো ইউনিয়ন রয়েছে আর কি, তো সেই কারণে। আর আজকে হলো হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ, মানে নতুন বছরের প্রথম দিনেই আমরা কোয়ার্টারে যাচ্ছি। আর সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আশা করি সবার খুব ভালো কাটবে নতুন বছর। আর তোমরাও আশীর্বাদ করো আমাদের নতুন জীবন, নতুন বছর যেন ভালোভাবে কাটে। আর দেখতে দেখতে প্রায় আমরা কোয়ার্টারে কাছে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ ঘরেও চলে এসেছি, রুমেও চলে এসেছি। আর মোটামুটি কিছু গুছিয়ে নেওয়ার পরেই তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি আর কি, ভিডিও করছি। আর এদিকে আমার মা আর কি, শাশুড়ি মা দুধ দিয়ে পাঠিয়েছিল, তো সেটাই গরম করে নিয়ে নিচ্ছি ওদিকে। আর এদিকে সবজি কাটতে বসে গেছি, কারণ এসে অনেক কিছু কাজ টাজ সেরে নিয়েছি, মানে গুছিয়ে নিয়েছি ঘরের মোটামুটি যেগুলো খুব প্রয়োজনীয় সেটা করে নিয়েছি। তারপরে দেখো একটু লেটও হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে রান্না মোটামুটি অনেকটাই হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই কি করছে। আর এদিকে আমার ডালটা সিদ্ধ হতে দিয়েছি। আর তোমাদের নতুন বছর মানে happy new year first January কেমন কাটলো সেটা কমেন্ট করে জানিও। এদিকে দেখতেই পাচ্ছ আমি রান্না করছি, রান্না করতে লেগেছি। আর এর মাঝে আমি স্নান করেও চলে এসেছি, কি সব কিছু রেডি করে রেখে কিছুটা রান্নাবান্না করে মানে ভাতটা বসিয়ে গেছিলাম, যেহেতু লেট হয়ে যাবে সেই কারণে অনেকটা লেট হয়ে গেছিলও। তো আমি স্নান করতে গেছিলাম, তো তখন দেখতেই পেলে যে তোমাদের দাদাভাই ফ্যান ভাতের ফ্যানটা ঝরাচ্ছিল। ও সেরকম কিছুই পারে না রান্নার, মোটামুটি মানে পার পারে না বলতে পারতোই না। তো এর আগে প্রথম যে ক্যাম্প খেটেছিল সেখানে রান্নার মানে নিজেরাই রান্না করে খেতে হতো নিজেদেরকে। আর বাদ বাকি জায়গা যেগুলো ছিল সেগুলো সব জায়গাতেই মাসি মাসি থাকতো, মানে কোনো রান্নার লোক থাকতো, মেশে খেত। তো আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলে তোমাদের দাদাভাই আবার রেডি হয়ে গেছে ডিউটিতে যাবে বলে। আর এখানে একটা মেলা হচ্ছে, তো সেই মেলাতেই ওর ডিউটি পড়েছে। আমিও পরে যাব মেলাতে। আর তোমরা ইন্ট্রোতে দেখেও নিয়েছো, তো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলে যারা নতুন রয়েছো সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার কোয়ার্টারে অনেকটাই সাজানো গোছানো ছিল, সেটা দেখতে পেয়েছো আশা করি, কারণ আমি এর আগে একদিন এসেছিলাম যখন আমার মায়াপুরে মায়াপুরের বাড়িতে এসেছিলাম, তখন ওখান থেকে এসেছিলাম এখানে।
একদিনের জন্য গুছিয়ে দেওয়ার জন্য। তো আমার বাড়ি থেকেও কিছু নিয়ে এসেছিলাম, তো সেগুলো মোটামুটি রাখা আছে, দেখতেই পেলে। আর তারপরে দেখো এখন তোমাদের দাদাভাই তো দেখতে তখন চলে এসছে ডিউটিতে, আর আমি পরে হচ্ছে এসছি মেলাতে। এই যে এখানেই মেলাটা হচ্ছে, সবলা মেলা আর কি, যে শীতের সময় যে মেলাগুলো হয় সচরাচর সেটাই। এই যে পূর্ব বর্ধমান সবলা মেলা কাটোয়া, তো এখানেই আর কি। আর এখানে এত পরিমাণ ভিড় হয়েছিল যে কি বলবো, সেটা দেখতেই পাচ্ছ আশা করি। আর তোমরা যে যারা এখানকার ভিডিও দেখছো তারাও কমেন্ট করো। আর আজকে আসবে হলো ওই যে সারেগামাপা, সারেগামাপা থেকে আসবে এক অনুষ্কা, সরি অনুষ কি অনন্যা চক্রবর্তী। আর ঠান্ডা কি বলতো প্রচণ্ডই পড়েছে, ভালোই ঠান্ডা পড়েছে, দু তিন দিন হলো। তো বাইরের দিকে দাঁড়িয়েছিলাম, তো তারপরে আবার ও হচ্ছে ভিতরে প্যান্ডেলের ভিতরে এক জায়গায় বসিয়ে দিল। তারপরে একটু ঠান্ডাটা কম লাগছিলো, সত্যিই প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তবুও দেখো এত পরিমাণে ভিড় হয়েছে প্রোগ্রাম দেখার জন্য। আর এরপরে চার তারিখ বোধ হয়, যে জানুয়ারি চার তারিখ রূপঙ্কর বাগচি আসার কথা আছে। তো সেদিন আমার ইচ্ছা আছে যাওয়ার, তো আবার সেদিন গেলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও পেতে। আর এরপরে প্রোগ্রাম দেখার পরে আর এখানে খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা আছে তোমাদের দাদাভাইদের, তো এখানেই আমরা খাওয়া দাওয়া করে নেব। আর তারপরে খাওয়া সেটাও ভিডিওতে দেখাবো সামথিং কিছু। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হলে একসঙ্গেই চলে আসবো, সেটা তো বললামই। আর এখানে মোটামুটি অনেক স্টল রয়েছে, স্টলগুলোতে এক একটা এক এক রকমের কাজ রয়েছে, মানে হাতের কাজ, সবই হাতের কাজ আর কি। স্বনির্ভর গোষ্ঠীর যে মহিলারা হয় না, ওরাই আর কি অনেক কিছু বানায়, তৈরি করে, তো সেগুলোই।
এই ভিডিওতে মোটামুটি অনেকটাই শেয়ার করা হয়নি হয়তো, পরে আরও কিছু শেয়ার করব। ওখানকার স্টল, স্টলগুলোতে কী কী রয়েছে সেগুলো, কাঠের কিছু জিনিস রয়েছে, তারপর হাতের যে কাজের মানে শাড়ি রয়েছে, অনেক কিছু রয়েছে, মানে পিঠে পুলি থেকে শুরু করে ফুচকা স্টল, অনেক কিছু, অনেক। তো সেগুলো সব কিছুই শেয়ার করব, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
ও প্রাণ পাখি
ও দেখতে পাচ্ছে না, আমাকে বলছে কোলে নিয়ে দেখো।
একটু তাই হবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना चाहिए वही चला जाए रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना चाहिए वही चला जाए रे। उमर का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया गमक न पाए रे, ये देखे न भाए न जाने न गाए रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना चाहिए वही चला जाए रे। उमर का ये ताना बाना समझ न पाए रे। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, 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 না না না।
চলে এসছে। তোমরা যাবা তো, আমি তো সাইকেল নিয়ে এসেছি।
সো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দাও। সবাই খুব খুব ভালো থেকো আর নতুন বছর সবার খুব ভালো কাটি কাটুক এই প্রার্থনা করি।